গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে, কালকে রাতে ছিল গ্রহণ, সকাল সকাল উঠি স্নান করছি আর করে রান্নাঘরে আইছি। তো ভাত বানাইলাম আর ডাল সিদ্ধ করছিলাম, কিন্তু রিও স্নান করে ওর ভালো লাগতেছিল না, ওর আলু পরোটা খাইয়া গেছে আর টিফিনেও আলু পরোটা দিছে। আর এখন আমি প্রীতির জন্য টিফিন বানাইতেছি। ও দুধ মুড়ি বিস্কুট খাইবো, ও কইতেছে ওর আজকে ভাত খাইতে ভালো লাগে না। তাই আমি জোরজবস্তি করি নাই, কারণ রোজ সকালে ওরা ভাত খাইয়েই যায় ম্যাক্সিমাম টাইম। মাসে হয়তো এক দুই দিন রুটি বা দুধ মুড়ি খাওয়া যায় ওদের ইচ্ছাতে। আমি কিন্তু রোজ সকালে উঠেই ভাত বানাই, ওরা সিদ্ধ ভাত খাইয়া বা ডাল সিদ্ধ দিয়ে ভাত খাইয়া যায়, তো ওদের ইচ্ছা। আর আজকে যেহেতু বড় ট্যুরে যাবো, কালকের ব্লগে তোমাদেরকে কইছিলাম, তার জন্য মাছ আনতে লাগবো, অল্প করে যেতে লাগবো মাছ আনতে। আর আপাতত অড়হর ডাল সিদ্ধ করছি, তোমাদের দাদাভাই অড়হর ডাল খাইতে খুব ভালোবাসে, তো অড়হর ডাল সিদ্ধ করছি। আর তার সাথে কালকে শাক আনছিলাম কচি কচি লাই শাক, ওইগুলো বাইর করছি, মা আইলে পরে কাটতে দেবো, মা নিয়ে গেছে রিওতে। তো চলো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম, হয়তো রান্নাঘরেই শেষ হবে, দেখতে থাকো। অনেক তাড়াতাড়ির মধ্যে করতে লাগছে না, তার জন্য আর আটাটা অল্প নরম হলে ভালো ছিল। আলুর পরোটার আটাটা নরম না হলে মানে যেরকম ফাইটটা ফাইটটা বাইরে যায়। যাই হোক, এরকম কাইটটা দিলে টিফিনে দিতে সুবিধা। আর আমি কিন্তু যাই বানাই সবই কিন্তু আটা দিয়ে বানাই, ঠিক আছে? আলুর পরোটা ভাববো না যে ময়দা দিয়ে বানিয়েছি, আমাদের ঘরে ময়দা আসেই না। আর এটার মধ্যে কি দিছি বলতো, অল্প টমেটো সস দিছি, মানে কেচাপ দিলাম আর কি। বাবা টিফিন উঠো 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 বাইরো, 8টা 10 বাজে।
তো এই যে অলটাইটারে ঘুটাইলাম, আর হলুদ আর লঙ্কা দিয়ে রাখছি। আলু ভাজার জন্য আলু সিদ্ধ করে রাখছি, কারণ ও সকালে হয়তো ডাল শাক আর এই আলু ভাজা দিয়েই ভাত খাইব। আটা মাখতে লাগবো আরও, কারণ ও আজকে টিফিন নিয়ে যাইব। যে রোডে যাইতেছে ওই রোডে নাকি খাওয়া ভালো পাওয়া যায় না, না ঠিক সত্যি ভালো পাওয়া যায় না, খাওয়ার দামও বেশি আর ভালো পাওয়া যায় না। তো এই যে এখানে দেখো আলু, আর তার সাথে আমি চানা সিদ্ধ করে রাখছি, এটা ওর টিফিনে দিমু। আর অল্প বেশি করে বানাইমু, কারণ রাত্রেবেলাও চলে যাব। তাছাড়া এই যে শাক, এই দেখো একদম কচি কচি দেখা লাউ শাক, লাই শাক আনছি, কালকে পাইছিলাম। শাক হইব আর টিফিনে ও রুটি আর কইছে চানা মশলা নিয়ে যাইব, বা আলুর তরকারি কইছিল, তো আমি বললাম ও চানা ভালোবাসে, তার জন্য চানা আর আলু দিয়ে একটা তরকারি বানাই, চানা মশলা। হ্যাঁ বাই। আর এই যে ঘড়িতে দেখো কয়টা বাজে, 8:15। তো ভাবো আমি কয়টায় উঠছি, আর এগুলা হইয়া গেছে আমার। ঘুরার। মা এদিকে শাক কাটতেছে, আমি ওইদিকে ডালটা ফোড়ন দিলাম, জল বসাইছি আটা মাখার জন্য। পাঁচফোড়ন দিলাম আর আদা দিলাম, শুকনো লঙ্কা, ব্যাস। তো চলো আটাটা ইয়ে করি।
বেশিরভাগই আমি চেষ্টা করি গরম জল দিয়ে আটা মাখার, তাহলে কি হয় রুটিটা অনেক টাইম পরেও যদি তুমি খাও তাহলে রুটিটা নরম থাকে। হয়তো একদিন দুদিন পর রুটিটা নষ্ট হয়ে যাব, কিন্তু নরমটা ওই সেমই থাকে। তারপরে এখানে শাক বসাইছি, যেহেতু লাই শাক ছিল তার জন্য পাঁচ ফোড়ন দিলাম। আর এমনি ঢেঁকি শাকে আমরা রসুন ফোড়ন দিই, বাকি সব শাকেই পাঁচ ফোড়ন দিই। আর কোনো কোনো শাকে লাল শাক, ডাঁটা শাক এগুলাতে আবার কালিজিরা ফোড়ন দেই।
সফট হয়েছে নি মা? এই মাখাটা একটু শক্ত হয়ে গেছে, বুঝছো না? না না, আমি দেখছি দৌড়িয়ে আগে আমি যেটা মাখছি এটা একটু শক্ত আসলো, করতে পারছি না, ফাটে গেছে আলু পরোটা সাইডের দিকে।
আর চানা মশলা বানানোর জন্য যে পেস্টটা লাগবে ওইটার মধ্যে দেখো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিছি। আর এখানে দিছি গুঁড়া মশলা, জিরা, ধনিয়া আর লঙ্কা গুঁড়া দিয়া স্মুথ একটা পেস্ট বানাইমো। মা দেখো ওই পাশে মার শাক কাটা এগুলা ডিউটি শেষ, মা এখন ঘর ঝাড়ু দিতেছে। তারপরে হয়তো ঘর মুছবো, মুছা তারপরে চিন্টুরে আনতে যাইবো, তারপর দুপুরবেলার দিকেই পূজা দিব। তো চেষ্টা করি যে খাইয়েই যেন মা যায়।
শাক হয়ে গেছে রান্না, আর এদিকে দেখো আলু ভাজা হয়েছে। এখন ও খাইবো আর অল্প থাকবো, এটা খাইবো শীতে দুপুরবেলা, কারণ ওর আলু ভাজা না হলে ওর খাওয়াটা জমে না। তারপরে আমি যে চানা মশলাটা করবো, ব্যাস সকালের হইলো। তারপরে বাইরে অল্প যাইতে লাগবো।
তো বেশি পাতলা করলাম না, এরকমই রাখলাম, কারণ ও রুটির সাথে নিব, ঠান্ডা হলে পরে অল্প শুকায় যাবে।
আর ও যেদিনই ট্যুরে যায় না, আমি চেষ্টা করি ওর মানে ওই দিন হয়তো রাত্রে গেলে সারাদিন, আর সকাল দুপুর দিকে গেলে সকালের বা দুপুরের খাওয়াটা মানে ওর পছন্দের খাওয়াটা যেন হয় ওইটাই চেষ্টা করি। কারণ ওই 4-5 দিনের জন্য আবার বাইরের তিন বেলা খাওয়া অনেক ইয়ে হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। তো এটা হলো ওর ফেভারিট খাওয়া, লেবু শাক আর এরকম টুমটুম আলু ভাজা, তাও সিদ্ধ কইরা। আমাদের ঘরে কিন্তু এই টুমটুম আলুগুলো সবসময় সিদ্ধ করে ভাজা হয়, আর তার সাথে ডাল। আর জিরি আলু ভাজা আমার বড় ছেলে খাইতে খুব ভালোবাসে। তো আমার হাজব্যান্ড যখন ঘরে থাকে না, ট্যুরে ফুরে থাকে, তখনই বানানি হয়। তো চলো এবার আমি রেডি হই বাইরে যাওয়ার জন্য।
তো বাইরে এলাম, অল্প মাছ আনবো আর লন্ড্রিতে যাইবো।
ও যেহেতু কাতলা মাছ খাইতে পছন্দ করে, তার জন্য আমি কাতলা মাছের লইলাম, বেশি লইছি না, 600 গ্রামের মতো হয়েছে। তো ওই যে এই মাছগুলো কাটতেছে, তারপর ওই যে লন্ড্রিতে কাপড় নিলাম, নিয়ে এই যে ঘরে আইলাম। এখন ও কোন শার্ট নিব কোন প্যান্ট নিব তা আমার জানা নেই, তার জন্য সব যেগুলা কাপড় কয়টা আছে এগুলো সব নিয়ে বিছানাতে রাখবো, ও যেটা যেটা লাগবো ও বাচ্চা নিব। আর এই পাশে আয়া দেখি মা স্নান করে পূজা দিয়ে দিতেছে, সকালের খাওয়া কিন্তু এখন আমার হয়নি। এই যে দেখো মা পূজা দিয়ে আসার পর এখন 12টা বাজে অলমোস্ট, তো কিছু করার নাই। এইটা হলো আমার সকালের রুটিন, যেটা আমি বেশিরভাগই কইরা থাকি। তার পিস পরে দেখো এই যে মাছ ভাজা করতেছি, আর বাকি যেগুলা রয়েছে হলুদ নুন মাইখা ফ্রিজে রেখেছি। আর এই যে বড় পিসটা আনছে আমার বরের জন্য, ওর আবার বড় বড় পিস লাগে খাইতে।
12:30 বাজে, তো মাছ তরকারিটা হইলে তারপর রান্না শেষ, তারপর আস্তে ধীরে স্কুলের জন্য যাইমু। আর এটা তোমাদের দাদা এখন ব্লিঙ্কিট থেকে একটা জিনিস অর্ডার করছে, এই যে এটা পিলার। 2-3 দিন দিয়ে কইতেছিল ও আমরা খাইবো, আমরা আনছিল, আমরা খাওয়ার জন্য পিলার লাগে। আমি তো চাকু দিয়ে কাটি সাধারণত, তো একটা পিলার আনছে 40 টাকা পড়ছে কইলো ব্লিঙ্কিট থেকে। আর একটা গোয়াবা জুস আনছে, এটা অনেক কিছু জিনিস দেখি মানে দোকান থেকে কম পড়ে রেট, তো ভাবছি এখন টুকটাক জিনিস ব্লিঙ্কিট থেকে অর্ডার করে আনাবো। তো চল ঝটপট করে মাছটা রান্না করি। দেখো তোমাদের দাদা তো খাইতে খাইতে রাত্রে হবো, তাই ওর চানা মশলাটা এরকম ফ্রিজে রেখা দিছি, কারণ ও 2:30টার দিকে বাইরেবো, আর রাত্রে খাইতে খাইতে নর্মাল হয়ে যাব। আর এখানে বাদ বাকি চানা মশলাগুলো আছে, এটা রাখছি রাত্রের জন্য, আমরা খাইমু হয়তো রাত্রে। তো ব্যাস।
আর এই পাশে মা আটা মাখছে এগুলো, মানে ওর টিফিন দিব, বাকিগুলো রেখা দিব।
ওই যে মা দিছি, এটা প্যান্টটা সেলাই করিও।
কিছু করছে?
ফ্যান চালাও না।
রুক বে, তোরা রুক যা, তোরা রুক যা।
ও যেহেতু বাইরেবো, তার জন্য ওরে খাওয়াটা আগে দিয়া দিলাম। তারপরে কইতাছে যে গাড়ি বুক করে নিমু, তুমি রুটিগুলো ভাইজা দাও। তো বেশি নিব না, পাঁচটার মতো নিব। তো অল্প তেল দিয়া দিতেছি, যেহেতু রাত্রে খাইবো, ঠান্ডা হলে শুকনা রুটিগুলো ভাল লাগে না খাইতে, তাই আমি অল্প তেল লাগাইয়া দিতেছি। আর ও গেলে পরে আমরা সবাই খাইমু। আর যাওয়ার আগে একটা ভালো কাজ করছে, রিওরে ও স্কুল থেকে আইনা দিয়া গেছে। মানে আমার সকাল থেকে অনেক কষ্ট হইতেছে বললে কইতেছে ঠিক আছে আমি যাওয়ার আগে আইনা দিয়া যাই। তো বাস, তো চলো এবার ওর বাইরেবো। বাই। তোমাদের দাদা গেল, এখন আমরা সবাই খাইমু, যেহেতু টাইম 2:30 বাজেই। আর খায়া মানে আমি বিছানা যাইমু সুজা, আমি এত ক্লান্ত হইছি কোয়ার মতো না। এই সকাল 4:45, 5:30টার দিকে উঠছি, আর ঘরেও করলাম এত রান্না বান্না, বাইরেও গেলাম।
দেখো এখানে রিও ঘুমাইছে আর রিওর এই যে
তো এগুলা কইয়া আর কিছু বাড়াইতে চাই না আমার, আমি চাই না কেউ আমার প্রশংসা করুক, কিন্তু আমার এটা কর্তব্য, আমার কাজ আমার করতেই লাগবো, কেউ আমার কাজ ভাগাইয়া নিব না, আর কিছু করার নাই।
ডগি টাইগার ওদেরকে আবার ওর ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়াইছে।
তো এই যে রিও ঘুমাইছে ওর বাবা আর বাল্লু নিয়া। তো রিও তো রোজ ঘুমায়, বিকালে ওর ঘুমানোর অভ্যাস, আর ঘুমাইলে বহুত টাইম ঘুমায়, না ডাকলেও উঠবই না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment করতে ভুলো না। সবাই ভালো থাকো।